Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ety's Kitchen BD. আজকে আপনাদের সাথে মিষ্টি আমের আচারের একটা রেসিপি শেয়ার করতেছি। এখন আম শেষের দিকে, আর এই আচারের রেসিপিগুলো আমি আগেই করছি, ব্যস্ততার কারণে হচ্ছে আমি এগুলো চ্যানেলে ছাড়তে পারি নাই। এখন আপনাদের সাথে এগুলা শেয়ার করতেছি। আর আজকের এই আচারটা হবে মিষ্টি আমের আচার। আর এখানে আমি প্রথমে হচ্ছে যে দেখতে পাচ্ছেন কড়াইয়ে আগেই আমি আচার করছিলাম, তো তেল অনেকটা ছিল, সেই বাকি তেলটা দিয়ে আমি আজকের এই আচারটা করতেছি। এক চামচ হচ্ছে এখানে মিষ্টি জিরা আমি দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজে নেব, ভাজে নেওয়ার পর এখানে আমগুলো দিয়ে দিতে হবে। আমগুলো আগেই আমি কেটে রেখেছি, আর দুই একটা আম একটু পাকা ছিল, তো পাকা আমগুলো সহ আমি দিচ্ছি। আর এগুলো হচ্ছে ফজলি আম, একটু হচ্ছে টকের পরিমাণটা কম আছে। তারপরে কড়াই দিয়ে দিয়েছি এক চামচ করে হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, আর এক চামচ হচ্ছে পাঁচ ফোড়নের গুঁড়া। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে কড়াইয়ে এই তেলটার সঙ্গে ভালো করে এটা মিক্সড করে নিতে হবে। এরপরে হচ্ছে আমি এখানে চিনিটা দিয়ে দিব। যেহেতু এই আমটা অত বেশি টক না, তো তার জন্য হচ্ছে এখানে আমি এক পোয়া থেকে একটু বেশি আমি চিনিটা দিয়েছি। চুলার আঁচটা হালকা রেখে আপনাকে হচ্ছে এই চিনির রসটা শুকাতে হবে, মানে খুব বেশি জাল দেওয়া যাবে না। আচার করতে গেলে এই একটু ধৈর্য নিয়ে এই কাজটা করতে হবে। বেশি করে জাল দিতে গেলে আচারটা লেগে যাবে, মানে চিনিটা লেগে যাবে, আর আচারের ভিতরে হচ্ছে মিষ্টিটা ঠিকঠাকভাবে প্রবেশ করতে পারবে না। দেখুন, এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে চিনির রসটা সম্পূর্ণটাই হচ্ছে টেনে নিয়েছে, আর তেলটাও ছাড়িয়ে দিয়েছে। তো এখানে আমি উপর থেকে অল্প একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। চাইলে এখানে ধনে গুঁড়া অথবা পাঁচফোড়নের গুঁড়ো আপনারা দিতে পারেন।
শেষের দিকে হচ্ছে এই মশলাটা দিলে আচারের মধ্যে ঘ্রাণটা একটু বেশি থাকে, তো চাইলে সেটা দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। আর একটু মিক্সড করে নিচ্ছি, নিয়ে এটা আমি হচ্ছে ফ্রিজে রেখে দিব সারা বছরের জন্য। আর চাইলে এটা বাইরেও আপনারা দীর্ঘদিন রাখতে পারবেন, সহজে নষ্ট হবে না। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, খাবার অপচয় করবেন না। ধন্যবাদ।